মাছে ভাতে বাঙালি, আমাদের বাঙালিদের মুখে মুখে কথা। আর আমাদের জাতীয় মাছ নাকি ইলিশ। এখন আমরা বর্তমানে মনে করি আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে আমরা রান্না করব সরিষা ইলিশ। তো এই যে ইলিশ মাছ কাটাকাটি চলতেছে। তো ইলিশ মাছ আনছিল, ইলিশ মাছগুলো শেষ হয়ে গেল খাইতে খাইতে। তো সরিষা ইলিশ আর খাওয়া হয় নাই।
কাউসারের টানি বোধহয় ডিম বেড়ে না,
তো আজকে ভাবতেছিলাম সরিষা ইলিশ করব।
ডিম না বেরোলে ভালো।
তো ইলিশ মাছ যদি এরকম করে পিস করা হয় তাহলে সবগুলা ইলিশই লাগবে। তো আমি বলতেছিলাম সরিষা ইলিশের জন্য পিস একটু বড় বড় করতে। তো মাঝখান দিয়ে আমার শাশুড়ি মা কাটতে যে নেও, আমি আবার কাটতে দিই নাই, কাটছে, কিন্তু সরিষা ইলিশের জন্য কয় পিস আর কি এরকম আস্তে আস্তে রাখা হয়েছে, তারপরে এরকম কাটা হয়েছে। কাউসার এভাবে বাবা বলছে বড় বড় পিস করতে, তো এরকম করে কাটা হবে, শুধু ওইটুকু বলে কাইটা ফেলছিল। তো যে সরিষা ইলিশ কাউসারেরও অনেক প্রিয়, শুধু ইয়ামুনি খায় না, তো বাসা সবারই প্রিয়। তো সরিষা ইলিশ রান্না করব আর একটা তরকারি রান্না করব ইলিশ মাছ দিয়েই। তো এত বড় ইলিশ মনে করছি ভিতরে ডিম বের হবে, ডিমটা আবার ইয়ামুনির অনেক প্রিয়, ডিম বের হয় নাই। তো ডিম না বের হলে ভালো, ডিম বের হলে পেটের পিসটা অনেক পাতলা হয়ে যায়। তো ডিমটা বের হয় নাই দেখে আমরা অনেক খুশি, আর ডিম বের হইলেও আর একটু খুশি হইতাম। ইয়ামুনির পছন্দ। এদিক দিয়ে যে দুই এমপি মন্ত্রী কী অবস্থা করতেছে, পানি দিয়া, তারপরে এই যে একজনের তো ভিতরে শান্তি নাই, শুধু পানি দিয়া খেলে। আগের দিনের মানুষ নাকি ইলিশ মাছ অনেকে মানে কাটার আগে ধুইয়া নিত, ধুইয়া এরকম আর কাটতো না, নাকি একটা খোলান দিয়ে রানতো, ওটা নাকি আরও টেস্ট লাগতো। কিন্তু তা কি আর করা যায়, রক্ত সহ কি আর খাওয়া যায়? তো সবাই ভাববেন এরকম হাতের মধ্যে একজনেরই বাধা কেন, এগুলো হচ্ছে রাত জ্বর আসলে এগুলা গাছন্ত বাইতে দিলে জ্বর আসে না, রাত্রের বেলা অনেকে জ্বর আসে, তো জ্বর আসে না। তো ইলিশ মাছের মাথা দিয়ে পরে একটা তরকারি রান্না করব, তার জন্য বলতেছিলাম একটু কাইটা ছোটো করে দিতে, তা মানে ঘ্রাণ ছড়ানোর জন্য। তো মাছের আমার এই যে পিসটা, এই ইগুলা তেলটা অনেক ভালো লাগে, আমি আগে আগে ভাইজে আমি এটা খেয়ে ফেলাই, আমার কাছে অনেক ভালো লাগে এটা। এটা দিলে মাছের ঘ্রাণ আরও সুন্দর ছড়ায়।
তো দেশে নাকি ইলিশ মাছের দাম কমছে, অযথা ফেসবুকের জন্যই কমছে, এটা সত্যি। দাম কমে নাই, দাম আরও বাড়তি। তো কাউসারের বাবা শুধু বাজারে যায় আর তাকে তাকে থাকে, দাম কিনলে দাম যদি কমেও অনেকগুলা করে কিনে আনবে। আর এমনিও তো দাম থাকতেও তো ইলিশ মাছ কিনে নিয়ে আসে। কাউসারের অনেক প্রিয় ইলিশ মাছ, ছোটোবেলা থেকেই ওই ইলিশ মাছ খায়। ওরে আমি কাটা বাইসে বাইসে খাওয়াই দিছি। আর একজনে দেখেন পানি নিয়ে দাপ্পুর দুপ্পুর দাপ্পুর দুপ্পুর খেলা শুরু করে দিচ্ছে, কারণ এর পানি দেখলে পানি থেকে আর সরতেই চায় না। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপর ওই যে পানির মধ্যে সারাটা দিন থাকবো, ঠান্ডা জ্বর লাগেই থাকে, তারপরে পানির মধ্যে থাকবো। এদিক দিয়ে সরিষা ইলিশ বসে দিলাম। তো সরিষা ইলিশে অনেকে পেঁয়াজ বাটা দেয়, পেঁয়াজ বাটাটা আমি দিব না, বেশি করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি সরিষা ইলিশে। আর কাঁচামরিচ আমি আস্তা দিব না, আমি সরিষার সাথে কাঁচামরিচটা ভালোভাবে ব্লেন্ডার করে দিচ্ছি, যাতে অনেকগুলা কাঁচামরিচ লাগবে, মরিচের বিচি কিংবা কাঁচামরিচের ছাবড়াটাতে একে গিরগিরা না হয়।
যাতে কাঁচা
তো এই যে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। তো এখন সমস্ত মশলাগুলো একটু দিয়ে দিলাম। ইলিশ মাছ এমনিও বেশি মশলা দিতে হয় না, তাহলে ইলিশ মাছের ঘ্রাণটা চলে যায় শুনছি। তো এই যে সরিষা ব্লেন্ডার করে রাখছিলাম, সরিষাটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে কষা কষা করতেছি। এরকম করে আমার শ্বশুরে রান্না শিখেছে। তো ওই যে উনি বলতো সরিষারে তেলের মধ্যে নিয়ে ভালো করে কষাইতে হয়, ভাজা মানে তেল ছাড়া পর্যন্ত। তো সরিষাটা হচ্ছে লাল সরিষা, অনেকে মাখিয়ে টাখিয়ে চড়ায়, ওইটাও ভালো লাগে। সরিষাটা পানি দিয়ে দেওয়ার পরে এই যে এরকম করে মাছটা মাখিয়ে রাখছিলাম, এটা শুধু পানিটা সরিষা কষানোর পরে পানি দিয়ে বলক ওঠার পরে দিলে ভালো হতো, কিন্তু এরকম করে মাখিয়ে রাখছি দেখে বলতেছে এরকম করে মাখিয়ে রাখছি কে হলুদ মরিচ দিয়ে, তার জন্য একটু মানে সরিষার সাথে কষাইলাম। তে হলুদ মরিচের একটা ইটা যাবে গা। এক একজনে এক এক রকম খায়, জানি না কার কীরকম পছন্দ, কিন্তু সরিষাটা পানি কষিয়া পানি দিয়ে বলক উঠলে তারপর মাছটা ছেড়ে দিলে আরও সুন্দর ঘ্রাণ কয়। কিন্তু আমার বাসার মানুষ এরকম করে খাবে না, যাদের যেরকম খাইতে ভালো লাগে। তো আমার সরিষার মধ্যে সব কিছুই একদম পারফেক্ট হয়েছে। আমি দিয়ে ভালোভাবে কষেছি, একটু পানি দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দিব। তো মাছ আনলে বেশিরভাগ আমার আস্তে আস্তে পিসি কাটা হয়, মাঝখান দিয়ে আর কাটা হয় না। এবার মাঝখান দিয়ে কাটা ফেলছি। এমনি মাছ যে এখন যখন কম থাকে তখন এরকম মাঝখান দিয়ে পিস পিস করে কেটে দিই। তো এই যে আমার সরিষা ইলিশটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরকম ঝুলঝুল করব না, একদম শুকনা শুকনা করব।
অনেকে ঝুলঝুলি খায়, কিন্তু শুকনা শুকনাই করব। তো ওই যে আমার কমপ্লিট হয়ে গেছে সরিষা ইলিশটা, কত সুন্দর তেল ছাড়ছে। ইলিশটা এমনিও ভালো, ইলিশটা ভাজলেও অনেক তেল ছাড়ে। আমার শাশুড়ি মা কাটছে, ওনার হাতের মধ্যেও তেল লাগিয়েছিল। তো সরিষা ইলিশটা অনেক টেস্ট হয়েছে, সবাই খাইয়া প্রশংসা করছে। তো এই যে কাউসারের বাবাও খাইছে, অনেক ভালো লাগছে। আবার একজনকে দিছিলাম, সেও বলছে ভালো লাগছে। তো এরকম করে রান্না করে খেয়ে দেখেন অনেক টেস্ট। আর রান্না করে খাওয়ার কি, সবাই তো পারেই, আমিই পারি না অনেকের মনের মতন রান্না করতে। তো আমি যতটুকু পারি, যেভাবে পারি, তো ওইভাবে আমি চেষ্টা করি। আর আমার ফ্যামিলি যেভাবে খাবে আমি সেইভাবেই রান্না করে দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টসের মাধ্যমে বলবেন। আল্লাহ হাফিজ।